এদেরকে কেউ পিটায় নাই, এদেরকে কেউ মারে নাই, তারপরও তো দালালি করে। সবসময় দোষ তো আমরা অন্যদের কাছে চাপাই। এটার পেছনে ইহুদিদের হাত, ওটার পেছনে আমেরিকার হাত, ওটার পেছনে ভারতের হাত, ওটার পেছনে চীনের হাত, ওটার পেছনে মোসাদের হাত, ওটার পেছনে রয়ের হাত। কিন্তু আমি এটা জেনে বুঝেই বলছি, সবগুলোর পেছনে ওদের প্রত্যক্ষ হাত থাকে। বিষয়টা এমন না, বরঞ্চ বাঁশের চাইতে কঞ্চি অনেক সময় এমনি বড় হয়ে থাকে। মূল নেতারা যা বলে তার চাইতে নিচের কর্মীরা এক ধাপ সরস হয়ে মূল নেতার দৃষ্টি আকর্ষণ করার ধান্দা করে। মূল নেতারা সবসময় সব বলে দেয় না। এই যে মাহফিল স্টেজে স্টেজে যে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয় নাকি হয় না? আরে হয় কি না? সবসময় কেন্দ্র থেকে বলে না তোরা যা স্টেজ হাজার হাজার মিডিয়ার সামনে গিয়ে আকামটা কইরা দলের মানটা খুয়াই আয়, বলে না, তারপরও করে। কেন করে? ফোকাসে আসতে চায়। আপনি যেমন আল্লাহর কথা বলে আল্লাহর নজরে আসতে চান, ওরা তাগুতের কথা বলে তাগুতের নজরে, বাতিলের কথা বলে বাতিলের নজরে, ক্ষমতাধরদের কথা বলে ক্ষমতাধরদের নজরে, নাস্তিকদের কথা বলে নাস্তিকদের নজরে, হিন্দুত্ববাদের কথা বলে হিন্দুত্ববাদীদের নজরে আসতে চায়। এভাবেই আগামীর দুনিয়ারে সুন্দর করতে চায়। এখন বাঁশের চাইতে কঞ্চি বড় হলে ঝামেলা তো কিছু বেশি হবে, এটাই স্বাভাবিক। যে নিজেই সীমালঙ্ঘনকারী, তার চাইতে যখন আরেকজন সীমালঙ্ঘন করতে চাইবে, ফলাফল কিন্তু এমনি বেশি হবে। আবু জাহাল, আমাকে কেউ এটা দেখাতে পারবেন না, আবু জাহাল নিজে তরবারি নিয়ে বের হয়েছে রাসূলের কল্লা কাটবে বলে। এমন ইতিহাস জানা আছে কারো? বিভিন্ন সময় মেরেছে, এটা ঠিক, সেজদায় গিয়েছে, পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, কখনো রাসূলের মাথায় পাথর মেরে মাথা ফাটিয়ে রক্তাক্ত বানিয়ে দিয়েছে, নির্যাতন করেছে। কিন্তু সে যেহেতু নেতা, আর তাদের সমাজটা একটা সিস্টেম ওয়ারি চলতো, চাইলে যে কোনো ভাবে চালানো যেত না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তৎকালীন মক্কা ছিল অনেকটা আধুনিক গণতন্ত্রের মতো, পুরোপুরি না, এই গণতন্ত্র তো আর আবিষ্কারই হয় নাই তখনও, তবে এর কাছাকাছি। ফেরাউন আর নমরুদ যেমন একনায়ক ছিল, যা মনে চায় তাই করতে পারত, আবু জাহাল আবু লাহাবরা তা পারত না। ওদেরকে দারুণ নদওয়ায় প্রস্তাব উঠিয়ে বিল পাশ করাতে হতো, সর্বসম্মত হলে তবেই অ্যাকশনে যেতে পারত। এজন্য দেখেন, রাসূলকে হত্যা করবে এজন্য 13টা বছর অপেক্ষা করতে হয়েছে। কেন? আগে পারত না রাসূলের ঘর ঘেরাও করতে, আগে পারত না আল্লাহ রসুলকে জানে মারার জন্য তার ঘরের চারপাশে গিয়ে সকলে সমবেত হতে, কেন করে নাই? কারণ আবু জাহাল বলে মেরে ফেল, আরেক নেতা দাঁড়ায় বলে মারবি তো মার, কিন্তু বনু হাশেমের ঠেলা সামলাতে পারবি? গরম খালি তোদের আছে, গরম ওদের নাই। মারলে বনু হাশেম ধরে তোদেরকে যখন বানাতে শুরু করবে, তোদের সব ভণ্ডামি এমনি পড়ে যাবে।
এখন একবার আগায় তো আরেকবার পিছায়, একজন হা বলে তো আরেকজন না বলে, লাস্টে মাথা গুনে গুনে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, এটা বলে প্রত্যেকবার খালি ডিসিশন ফেল মারে। ১৩টা বছর পরে গিয়ে সিদ্ধান্ত পাশ হয়েছে। ঠিক আছে, এই কাম করলে তো সহজ, আসো দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ। দশের লাঠি একের বোঝা, বিচ্ছিন্ন ভাবে মারলে ঠেলা সামলানো কঠিন। আসো সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলি, তাহলে বনু হাশেম কয়জনের সঙ্গে টক্কর লাগাবে, কয়জনরে দমানোর চেষ্টা করবে। তো ১৩টা বছর লেগেছে। কিন্তু ওই যে বললাম বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে থাকে। ওমর ইবনুল খাত্তাব বলল, এই নেতারা, তোমরা কিছু সময় অপেক্ষা করো, এই তরবারি নিয়ে আমি বের হলাম, মুহাম্মাদের কল্লা কেটে তোমাদের কদমে দিব লুটিয়ে। নাউযুবিল্লাহ। যেই দুঃসাহস আবু জাহাল দেখাচ্ছে না, যেই দুঃসাহস আবু লাহাব দেখাচ্ছে না, যেই দুঃসাহস উতবা সাহেবা দেখাচ্ছে না, অথচ ওমর নওজোয়ান, তাদের স্তরের নেতা না, দ্বিতীয় সারির নেতা হিসাবে তাকে কাউন্ট করতে পারেন, কিন্তু আবু জাহাল যেই পর্যায়ে, ওমরকে সেই পর্যায়ে আপনি মাপতে পারেন না। তো এখন যেই সাহস আবু জাহাল করছে না, একই সাহস ওমর কেন করে বসছে? কারণ নিয়ম এটাই, বাঁশের চাইতে কঞ্চি একটু এমনিই বড় হয়ে থাকে। এই কঞ্চিগুলোই সব জায়গায় প্যাঁচ লাগায়। এরা গিয়ে মাহফিলে মাহফিলে গন্ডগোল লাগায়, এরা গিয়ে আলেম ওলামার সামনে বেয়াদবি করে, এরা গিয়ে বিভিন্ন সময় এমন এমন কাণ্ড ঘটায় যার কারণে মূল লোকদেরকে পর্যন্ত অনেক সময় পেরেশানি করতে হয়। মূল লোক ছাড় দিয়ে রাখে, কিন্তু দেখা যায় নিচের একজন গিয়ে ঘুষি মেরে দাঁতে ভেঙে দিয়ে এসেছে। হয় কিনা এমন? হয় কিনা এমন? তো এখন দুনিয়ার মধ্যে যেটা বলছিলাম যে মানুষ বিজয়ী শক্তির অনুসরণ করে, বিজয়ী শক্তির অনুগামী হয়, এই ক্ষেত্রেই তারা নিজেদেরকে পরিপূর্ণ মনে করে, কারণ তাদের ধারণা এরা কি এমনি উন্নত হয়েছে, এরা এদের আদর্শের কারণেই তো উন্নত হয়েছে, আমরা যদি ওদেরকে ফলো করতে পারি আমরা উন্নত হয়ে যাব। কিন্তু হাতির দাঁত থাকে না দুই রকম, কিছু থাকে দেখানোর জন্য যেটা দিয়ে খায় না, কিছু থাকে খাওয়ার জন্য যেটা দিয়ে দেখায় না। দুনিয়ার বিজয়ী শক্তিগুলোর হালত হয় এমন, যেমন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, যেমন ফ্রান্সের কথাই ধরেন, আমেরিকার কথাই ধরেন, ব্রিটেনের কথাই ধরেন, যদি জিজ্ঞেস করেন তোরা উন্নত কেন, বলবে শিক্ষা দীক্ষার কারণে, জ্ঞান বিজ্ঞানের কারণে, টেকনোলজির কারণে। আরে আমরা উন্নত আমাদের সভ্যতার কারণে, আমাদের সংস্কৃতির কারণে, আমাদের ডেমোক্রেসির কারণে, আমাদের ন্যাশনালিজমের কারণে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো বলবে আপনাকে। এগুলো হলো হাতির বাইরের দাঁত, যেটা দেখতে বড় সুন্দর লাগে, কিন্তু এই ব্রিটেন বলবে না আমরা উন্নত তোদের রক্ত চষে খাওয়ার কারণে। আরে তোদের বাপদাদাকে 190 বছর পর্যন্ত জুলুম করেছি, এত বিশাল এক দুনিয়া দখল করেছি, যার এক প্রান্তে সূর্য কখনো না কখনো থাকতোই, গোটা দুনিয়া থেকে একসঙ্গে সূর্য হারায় যেত না। এত বিশাল আমাদের দেশ, এত বিশাল আমাদের রাজ্য, সূর্য এর আকাশে কোথাও না কোথাও অল টাইম থাকতো।
এই ফ্রান্স বলবে না আমরা উন্নত আফ্রিকার কালো কালো মুসলমানদের রক্ত খাওয়ার কারণে, তাদের মূল্যবান সম্পদগুলো তাদের জমিন থেকে চুরি করে নিয়ে আসার কারণে খাটিয়েছি তাদেরকে, উন্নত হয়েছে আমরা। এই আমেরিকা বলবে না আমরা উন্নত কেন জানো? কারণ আমরা অস্ত্র বাণিজ্য করি। আমরা উন্নত কেন জানো? আমরা দেশে দেশে যুদ্ধ বাঁধিয়ে রাখি। আমরা উন্নত কেন জানো? কারণ এই অঞ্চলের আদি নাগরিক যারা, ওদেরকে ভাইরাস ছড়িয়ে আমরা জানে মেরে ফেলেছি। আমরা উন্নত কেন জানো? সারা দুনিয়ার শয়তানের ঠিকাদারি আমরা নিয়ে রেখেছি। বলবে না, কারণ এগুলো হাতির ভেতরের দাঁত, এগুলো দিয়ে শুধু খাবে, এটা দেখাবে না। দেখালে যদি রিয়া চলে আসে, দেখালে যদি লোকে মাইন্ডে নিয়ে বসে, এজন্য দেখাবে না, এটা দিয়ে খালি খাবে। আর যেটা দেখাবে সেটা হলো এই জ্ঞান, এই বিজ্ঞান। আর ওদের জ্ঞান বিজ্ঞান আছে সন্দেহ নাই, ওদের প্রযুক্তি আছে সন্দেহ নাই, ওদের তন্ত্রমন্ত্র আছে সন্দেহ নাই। উন্নত হওয়ার পরে বহুত বিলাসিতাই লোকে করতে পারে, কিন্তু এগুলোর কারণে উন্নত হয়েছে এই দাবি সর্বাংশে মিথ্যা। বরঞ্চ ওরা মূলত উন্নতই হয়েছে চুরির কারণে, ডাকাতির কারণে, রাহাজানির কারণে, লুটোতরাজের কারণে। লোভী, কি পরিমাণ লোভী দেখেন না, আফগানিস্তানের যুদ্ধপীড়িত দেশ, 19টা বছর ধরে যারা যুদ্ধ বিধ্বস্ত ছিল, শুধু তো 19 বছরই না, এর আগেও শতাব্দী শতাব্দী ধরে নিয়মিতই তারা যুদ্ধ, এক যুদ্ধ শেষ হতে না হতে আরেক যুদ্ধ, ওটা শেষ হতে না হতে আরেক যুদ্ধ। এত মাজলুম একটা জাতির সামান্য কিছু ডলার যেটা রিজার্ভে রাখা ছিল, এটার লোভই সামলাতে পারল না। তো কত বড় চোর! তো এখন চোর উন্নত হয়ে বলে, জানো আমি কেন উন্নত হয়েছি? আমি উন্নত হয়েছি আমার বুদ্ধির কারণে। অথচ বাস্তবে উন্নত হয়েছে পাবলিকের রক্ত চুষে খাওয়ার কারণে। তো সবক দিলে বহুত দেওয়া যায় বাইরের দাঁত হিসাবে, কিন্তু ভেতরের বিষয়টা সম্পূর্ণ আড়াল থাকে। তো মুসলমান কেন উন্নত হবে? এই যুগে মুসলমান ভাবে ওদের মতো সায়েন্স, ওদের মতো টেকনোলজি, ওদের মতো ডেমোক্রেসি, ওদের মতো ন্যাশনালিজম, ওদের মতো কমিউনিজম, আর ওদের মতো লিবারেলিজম, হিউম্যানিজম, ফেমিনিজম, যতই ইজম আছে, এগুলোকে আঁকড়ে ধরলেই আমরা একেবারে চেলচলে উন্নত হয়ে যাব। অথচ একটাবার জানে না উন্নত হতে পারত মুসলমান। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইযা বাতাগাইনাল ইজ্জাতা ফি গায়রিহি আযাল্লানাল্লাহ। আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ সম্মানিত করেছেন ইসলামের দ্বারা। যখন ইসলাম ছেড়ে অন্য কোথাও ইজ্জত তালাশ করব, যিনি সম্মান দিয়েছিলেন তিনি লাঞ্ছিত করে ছাড়বেন। ইসলাম যেহেতু পরিপূর্ণ দিন, সকল সমস্যার সমাধান, সুতরাং ইসলাম সবকিছুই জানিয়ে দিয়েছে। আরে কোন কাজ করলে দুনিয়ায় মাথা উঁচু করে বাঁচবো, কোন কাজ করলে আবারও আমাদের আল আকসাকে ফেরত পাবো, কোন কাজ করলে আরাকানি হোক, কাশ্মীরি হোক, উইঘুরি হোক, মালি হোক, সোমালিয়াই হোক, ইয়ামানি হোক, জাজায়েরি হোক, অথবা পৃথিবীর যত ধরনের মজলুম জায়গা আছে সবগুলোকে উদ্ধার করতে পারবো, কোন আদর্শ লালন করলে আমাদের সেই হারানো স্পেন থেকে শুরু করে এই হিন্দুস্তান পর্যন্ত গোটা দুনিয়ার উপর আবারও আমাদের হারানো মসনদ ফিরে পাবো? কোন আদর্শ লালন করলে আমাদের ওলামায়ে কেরামকে কারাগারে না বরং হাদিসের মসনদে, ইলমের মসনদে আমাদের মাথার মুকুট হিসাবে রাখতে পারবো? কোন আদর্শ লালন করলে দুনিয়া থেকে জাহেলিয়াতকে নিবারণ করতে পারবো? ইসলাম সবই বলেছে, বলতে কম বলে নাই। যে ইসলাম কেমনে বাথরুম করবেন এটা বললো, কেমনে দাঁত পরিষ্কার করবেন এটা বললো, কেমনে কাপড় পরবেন এটা বললো, কেমনে খাবেন দাবেন এটা বললো, সব বলে দিল। সেই ইসলাম এত বড় বড় বিষয় বলবে না? ইসলামের ব্যাপারে এত খারাপ ধারণা করা কারো জন্যই উচিত না। বলেছে, সবই বলেছে, কিন্তু ইসলামের বলাটা আমাদের পছন্দ হয় না, যুক্তিতে ধরে না। ধরবে কিভাবে? যুক্তি যদি পশ্চিমা বিশ্বের ব্লিচিং পাউডার দিয়ে ধোয়া হয়ে থাকে, আমাদের যুক্তি এত উন্নত জিনিস ধারণ করবে কিভাবে? এখন সবকিছুর সমাধান খুঁজি পশ্চিমা বিশ্বের ছাঁচে, তাদের দেখানো আদর্শের আদলে, অথচ আমরা সেই আদর্শ গ্রহণ করি না যে আদর্শ আমাদের দিয়ে গিয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জামানা বিকল্প খোঁজার জামানা, সবকিছুর বিকল্প আমাদের লাগবে। ওরা যা যা করে সবকিছুর বিকল্প আমাদের থাকতে হবেই। অথচ আমরা বিকল্প খোঁজার জাতি ছিলাম না, আমাদের প্রতিটা জিনিসের বিকল্প খোঁজার জাতি ছিল ওরা। তো এখন রাজাই যদি নিজের প্রজার কাতারে নামিয়ে আনে, রিক্সার যাত্রী যদি নিজের রিক্সাওয়ালার মতো মনে করতে থাকে, দুনিয়ার মধ্যে ব্যালেন্স কিভাবে থাকবে? থাকা সম্ভব না, আজকের জামানায়ও নাই। তো দুনিয়ার মধ্যে একে তো অধিকাংশ জায়গায় মুসলমান অধিকাংশ জায়গায় প্রত্যক্ষভাবে মাজলুম, ডাইরেক্ট মাজলুম, যেখানে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। পৃথিবীর শুধু এক জায়গায় না, প্রতিটা মহাদেশের দিকে নজর দেন, যেখানেই দেখবেন মুসলমানরা শক্তিশালী, সেখানেই দেখবেন জুলুমের অবাধ মহড়া চলছে। আর যেখানে প্রত্যক্ষ চলছে না, সেখানেও পরোক্ষভাবে চলছে। মুসলমান তো আছে, ইজ্জত নাই, মুসলমান তো আছে, হক কথা বলার সুযোগ নাই। বাতিলপন্থীরা বাতিল কথা বললে বাধা নাই, হকপন্থীরা হক কথা বললে বড় বাধা। না হলে দেখেন না, ইহুদির নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না, নাস্তিকের নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না, উগ্র হিন্দুত্ববাদীর নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না, ক্রুসেডারদের নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না। জঙ্গি বানিয়ে দিয়েছে আপনাদের বাপদাদার একমাত্র স্থাবর সম্পত্তি, যেখানে কাউরে শরিক বানাবে না। মুসলমান পান থেকে চুন না খসলেই তারে বলে ফেলে জঙ্গি। আরে একজন যদি আঘাত করতে আসে, সে যদি খালি ডিফেন্ড করে, তখনও তারে বলে দেয় জঙ্গি। যেমন আফগানিস্তানের মুসলমানদেরকে দীর্ঘকাল পর্যন্ত বলা হয়েছে জঙ্গি, এখন বলে না, তবে দীর্ঘকাল পর্যন্ত বলে এসেছে। অপরাধ কি? ওরা মারতে এসেছে, চুপচাপ মরল না কেন? আঘাতের জবাবে প্রতিঘাত দিল কিসের জন্য? মা বোনের ইজ্জত হেফাজতের জন্য হাতে অস্ত্র তুলে নিল কিসের জন্য? এজন্যই তারা জঙ্গি। যদি চুপচাপ মরে যেত, কেউ আর জঙ্গি হতো না, সবাই হতো শান্তিকামী।
তো একদিকে প্রত্যক্ষ জুলুম আর একদিকে পরোক্ষ জুলুম। আল্লাহর জমিন আল্লাহর কথা বলা যায় না, যে যেই হারে বলে তার প্রতি দুশ্মনী সেই হারে বাড়ে। কারণ আগেই বলেছি, ইসলামকে এক নজরে দেখে আর ইসলামের বিজয়ের মিশনকে সম্পূর্ণ আরেক নজরে দেখে। এটা শুধু এই যুগের কথা তা না, আল্লাহ নবীর জামানারও কথা। এমন একটা জিনিস এই যুগে দেখাতে পারবেন না যার সঙ্গে মিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জামানার দেখাতে পারবেন না। সেই সময় দেখেন না, আরে মুনাফিক যারা ছিল তাদের উপর কিন্তু কাফের মুশরিকরা নাখোশ ছিল না। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের উপর বেজার না, আরো যত মুনাফিক তাদের উপর বেজার না। বেজার কাদের উপর? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম থেকে শুরু করে নবীর এই খাঁটি সাহাবী, এই বুজুর্গ সাহাবী, এই আল্লাহওয়ালা সাহাবী, এই উলামা সাহাবী, এই দাঈ সাহাবী, এই মুজাহিদ সাহাবী, এদের উপর নাখোশ, এদের উপর নারাজ। মুনাফিকদের উপর মোটেও নারাজ না, বরঞ্চ তারা বলতো ঈমান আনলে এদের মতোই আনো, মুসলমান হলে এদের মতোই হও। কিন্তু নবীর বাচ্চা বাচ্চা সাহাবীকে পর্যন্ত পছন্দ হতো না, ছাড় দিত না, নারীদেরকে পর্যন্ত ছেড়ে কথা বলতো না। ইসলামের প্রথম শহীদ কে ছিল? কোন পুরুষ তো না, ইসলাম গ্রহণকারিনীও ছিল সবার আগে যিনি, তিনিও ছিলেন নারী। ইসলামের জন্য প্রাণ দিয়েছেন যিনি সবার আগে, তিনিও ছিলেন নারী, বয়স্ক একজন নারী। আবু জাহাল নিজের হাতে মেরে ফেললো, অপরাধ কি তার? কোনোই অপরাধ নাই। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ ওমা তানকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বিনা লাম্মা জাআতনা। রবের উপর ঈমান এনেছে, এটাই অপরাধ। এজন্য জমিনে তাদেরকে বাঁচতে দেওয়া হবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে কি বলবে? জঙ্গি? জিহাদের বিধানই তো আসে নাই, জঙ্গি বলবে কেমন? কি বলবে তারে? খেলাফত আসে নাই, ইসলামী আইন কানুনও আসে নাই, ইসলামের বিজয় শুরু হয় নাই, ইসলামের বাহিনী, সামরিক বাহিনীও গঠিত হয় নাই, কিন্তু বাঁচতে দেয় নাই, জানে মেরে ফেলেছে। আজকালকার অবুঝ মুসলমানদের জন্য এতে বড় শিক্ষা আছে, যারা ভাবে ইসলামের কিছু মজলুম ফরজ বিধানকে আড়াল করলেই কাফের মুশরিকরা মনে হয় আমাদের উপর খুশি হবে। আল্লাহর কসম, কোনোদিনও এরা খুশি হবে না যতদিন ইসলামের নাম নিশানাও আপনার মধ্যে বাকি থাকবে। এ কারণে দিল্লি দাঙ্গার সময় হয়তো আপনারা দেখেছেন, কাপড় খুলে খুলে চেক দিয়েছে, যাদেরকে খতনা করা পেয়েছে একটারও ছাড়ে নাই, তাদেরকে কাউরে মেরে চিরতরে পঙ্গু করে দিয়েছে, কাউকে জানেই মেরে ফেলেছে। এটা দেখে নাই এরা কি সালাফি না হানাফি, এরা কি কওমি নাকি এরা আলিয়া, এরা কি তাবলীগি নাকি এরা সুফি, এরা কি রাজনৈতিক নাকি এরা অরাজনৈতিক, এরা কি নামাজি নাকি এরা বেনামাজি, এরা কি কালেমা বিশুদ্ধভাবে বলতে জানে নাকি তাও জানে না। কিছু দেখে নাই, খালি দেখেছে খতনা করা কিনা। যাদেরকে খতনা করা পেরেছে একজনও ছাড়ে নাই, সবাই এই জুলুমের আওতায় নিয়ে এসেছে। কোন মুসলমানকে ভালোবাসে না, দালালি যারা করে তাদেরকেও না। এই আমেরিকার পক্ষে যারা 19টা বছর রাজাকারি করলো, যাওয়ার সময় কয়জনরে নিয়ে গিয়েছিল? কত মানুষ বিমানের চাকা ধরে বাঁচতে চেয়েছিল, বিমানের ছাদে চড়ে ডানায় চড়ে বাঁচতে চেয়েছিল, ভেবেছিল এতকাল দালালি করলাম, এতকাল ওদেরকে প্রভু মানলাম, ওরা কি এই বিপদের সময় আমাদেরকে এভাবে ফেলে চলে যাবে? যেই পরিমাণ বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছি, যদি আমাদেরকে সরকার নাও মারে তারপরও জনগণের সামনে মুখ দেখাবো কি করে? কিন্তু বেচারারা জানতো না, ব্যবহৃত টিস্যু কেউ পকেটে রাখে না, ব্যবহার শেষ হলে কমোডে ফেলে দেয়, ঝুড়িতে ফেলে দেয়, বাথরুমে ফেলে ফ্লাশ করে চিরতরে নিঃশেষ করে দেয়। মীরজাফর, মীর সাদেক আর ইবনে আলকামিরা যেই স্বপ্ন দেখে গাদ্দারি করে, সেই স্বপ্ন আখিরাত তো দূরের কথা, দুনিয়াতেও তো পূরণ হয় না। সেই রাজত্বের মধু দুনিয়াতেও লাভ করতে পারে না। আজকালকার যুগেও কোনো গোলামের পরিণতি তো ভালো হয় না। যারাই গোলামি করে দিন শেষে সকলের কপালেই তো লাঞ্ছনাই জোটে। তারপর অনেকে ভেবে রাখেন যে না, আমরা যদি ইসলামের এই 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 বিধানকে আড়াল করি, মনে হয় অনেক ভালোবাসবে, ভালোবাসে উল্টায় ফেলবে। কিন্তু ওরা জানে না, ওরা কাটা দিয়ে কাটা তুলতে অনেক ভালোবাসে। আজকে আমাকে দিয়ে আপনাকে দমাবে, পরশুদিন আপনারে দিয়ে ওরে দমাবে, তারপর ওরে দিয়ে ওরে দমাবে। সেই চোরের গল্পের মতো। আলোচনা লম্বা হবে, গল্প আর টানছি না। তিনটা চোর পেয়েছে, তিনজন এক লোকে কেমনে সাইজ করবে? এখন একটারে আরেকটার বিরুদ্ধে উস্কানি দিয়ে, ওইটারে আরেকটার বিরুদ্ধে উস্কানি দিয়ে এভাবে কাটা দিয়ে কাটা তুলেছে। যখন চোর মাত্র একটা বাকি, তখন নিজেই ডাইরেক্টর মোকাবেলা করে দিয়েছে। এজন্য দেখেন না, মাঝে মধ্যে বোঝায় আমরা তো সব হুজুরের উপর নারাজ না, আমরা অমুক অমুক হুজুরের উপর নারাজ, এই হুজুররা ভালো না, এদেরকে জেলে ফেলে রাখলেই তো হয়ে যায়, এদেরকে হামলা মামলা করে পেরেশান রাখলেই তো হয়ে যায়, এদের জবানে তালা লাগালেই তো হয়ে যায়। এগুলো শুনে অনেকে ভাবে কয়টা হুজুর গেলেই আর কি হবে, থাক না আমাদের শ্রেষ্ঠ শাইখুল হাদিসরা পড়ে, থাক না আমাদের মাথার তাজরা পড়ে, তাতে কি আসবে আর যাবে? হুজুরের কি কমতি পড়েছে? লক্ষ লক্ষ হুজুর আছে, দুইজন চারজন না থাকলেই কি হবে? ধীরে ধীরে পাবলিক সেন্টিমেন্ট দেখতে থাকে, ফলাফলটা বাড়াতে থাকে। প্রথম একজনকে নিষেধ করে, তারপর 10 জন, তারপর 16 জন, তারপর হলো 27 জন, তারপর 29 জন। আমরা কারাগারে যাওয়া পর্যন্ত সর্বশেষ ছিল 33 জন। কারাগার থেকে বের হয়ে এসে দেখি হয়ে গেল এক লাফে 116 জন। কই 33, কই 116? আর 116 বাড়তে বাড়তে এখন যে কত দূর চলে গেছে, এটা অধিকাংশ জন হয়তো খোঁজও রাখে না, তাদের গোচরেও কাজ করে না। কি ভেবেছেন লিস্ট থেমে যাবে? আরে বিশ্বাস রাখেন, আপনার নামও আসার সময় ঘনিয়ে এসেছে। হুজুর হন, সাধারণ মানুষ হন, লাভ নাই। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। রাসূলের চাইতে ভালো চরিত্র আর ভালো আদর্শ তো বানাতে পারবেন না।
আল্লাহ নিজে গ্যারান্টি দিয়ে বলেছেন, রাসূল কোনোদিনও এই ইহুদি আর খ্রিস্টানরা, এই ইসরায়েল আর এই আমেরিকারা তোমার উপর খুশি হবে না যতদিন না তুমি নিজের আদর্শ বাদ দিয়ে ওদের ধর্ম, ওদের মতবাদ, ওদের তন্ত্রমন্ত্র, ওদের সিস্টেম, ওদের ইজম এগুলোর অনুসরণ না করো। যত উত্তম আখলাকের অধিকারী হও না কেন, ওরা ভালোবাসবে না। সুতরাং এটা ভাবার দরকার নাই ডক্টর আফিয়া সিদ্দিকা খারাপ, এজন্য তাকে ধরে ধরে নির্যাতন করছে। কিডনি দুটো যখন ড্যামেজ হয়ে গেছে, দীর্ঘকাল জুলুম করতে করতে সতীত্ব তো আর কিছু রাখেই নাই, আর ইজ্জত নষ্ট করতে করতে চিরতরেই তো শেষ করে দিয়েছে। সর্বশেষ এসে মুখে দাঁত পর্যন্ত একটা বাকি নাই, সবগুলো দাঁত খসে খসে পড়ে গেছে। আল্লাহর বান্দি এটাই জানে না তার বাচ্চা বেঁচে আছে নাকি তার সঙ্গে যখন এনেছিল সেই সময় মেরে ফেলেছে, নাকি তুলে নিয়ে কোনো খ্রিস্টান দাতব্য সংস্থায় দিয়ে খ্রিস্টানি বানিয়ে ফেলেছে, কিছুই জানে না। আল্লাহর বান্দি এই বুড়ো অবস্থায় অসহায় অক্ষম হয়ে পড়ে আছে, বাঁচবে আর কয়দিন আল্লাহ ভালো জানে, কিন্তু বৃদ্ধা নারীর উপর রহম করছে না, দয়া করছে না, তাকে ছাড়ছে না। আর আরেক দিকে মালালা ইউসুফজাইদেরকে নিয়ে বুকে জড়ায় নিচ্ছে, হাতে নোবেল প্রাইজ তুলে নিচ্ছে, দেখাচ্ছে আমরা তো শান্তি মানি, আমরা তো ইসলাম মানি। ক্ষমতায় আসার আগে এই আমেরিকার প্রেসিডেন্টটি হাদিস শুনিয়েছে, সারা দুনিয়ার মুসলমান কত খুশি, দেখেছো একজন খ্রিস্টান হয়েও হাদিস বলে, একজন খ্রিস্টান হয়েও রসুলের বাণী বলে। আরে বলে, লোকে তো অনেক কিছুই বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলেও ধর্মনিরপেক্ষতাবাদ সাব্যস্তের ধান্দা করে। আবার সিয়াসিত্তার নাম ব্যবহার করেও আউল বাউল লালনের গানে সুর ধরে।